আপনি যদি এখান থেকে ছোট মেশিনটা কিনেন, দেড় লক্ষ কপির গ্যারান্টি তো পাচ্ছেন, মাদারবোর্ড শুদ্ধ গ্যারান্টি পাবেন ইকরা ট্রেডার্স থেকে। এমন মেশিন দেখাবো যেটা মার্কেট না, পুরো Bangladesh চ্যালেঞ্জ, এর কমে কোথাও পাবেন না।
এগুলো একটা মাদারবোর্ডের দাম হয় ছয় থেকে সাত হাজার টাকা। কেন ল্যাম্প আছে, যে সামান্য এই ল্যাম্পটার দাম হলো আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। পার্ট সহ আমরা দেড় লক্ষ কপি পর্যন্ত এই প্রথম গ্যারান্টি দিতেছি।
পঁচিশ তেইশ এ, এটা খুব পপুলার একটা মেশিন।
জি হ্যাঁ, সুবিধা হলো আপনার পার মিনিট হবে পঁচিশ কপি, চার মিনিট হবে একশো কপি, ঠিক আছে। ডয়ার আছে এখানে একটা, ডয়ার আপনি রাখতে পারবেন আড়াইশো শিট। এটা পার মিনিট পঁচিশ কপি হবে, auto duplex, colour scan, print হবে সাদা কালো। এটা হলো অফিসিয়ালের জন্য সবচেয়ে বেস্ট, ঠিক আছে।
হুম
যাদের দেখা গেছে আপনার বিশটা পিসি আছে, বিশটা পিসি দিয়ে নেটওয়ার্কিং করলো, প্রত্যেকটা মেশিনের সাথে আপনার কালার স্ক্যান হবে, প্রিন্ট হবে সাদা কালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রথমে একটা ইনফরমেশন দিয়ে যাই। এইখানে যে মেশিনটা দেখতেছেন ফটোকপির মেশিনের, এই ছোট মেশিনের এখন ব্যাপক চাহিদা। আজকের এই ভিডিওটা আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এইখানে আজকে এমন কিছু একটা আপনাদের জন্য করা হয়েছে ইকরা ট্রেডার্সের তরফ থেকে, যেটা এর আগে কখনো করা হয়নি। দেখেন, একটা মেশিনের সবসময় কি বলা হয়, বাট কখনো কি এইভাবে শুনছেন মাদারবোর্ড শুদ্ধ গ্যারান্টি? আজকে প্রথমবারের মতো নতুন মেশিনের ক্ষেত্রে আমরা ইকরা ট্রেডার্সের তরফ থেকে দেখাচ্ছি মাদারবোর্ড শুদ্ধ গ্যারান্টি। এখন অনেকে চিন্তা করতে পারেন, ভাই নতুন মেশিনের তো বাজেট হইতেছে না, ছোট মেশিন কিনবো, তো আমি কি ছোট মেশিনের যে রিকন্ডিশন আছে সেইটার ক্ষেত্রে এই গ্যারান্টিটা পাবো? জি, আপনি যদি এখান থেকে ছোট মেশিনটা কিনেন, দেড় লক্ষ কপির গ্যারান্টি তো পাচ্ছেন, মাদারবোর্ড শুদ্ধ গ্যারান্টি পাবেন ইকরা ট্রেডার্স থেকে। আজকের এই পুরো ভিডিওটা আমরা এইভাবেই সাজিয়েছি, এখানে চ্যালেঞ্জ থাকবে। আমরা এমন মেশিন দেখাবো যেটা মার্কেট না, পুরো Bangladesh চ্যালেঞ্জ, এর কমে কোথাও পাবেন না। এর জন্য আসতে হবে কোথায়? ইকরা ট্রেডার্সে মতিঝিলে, শাপলা চত্বর থেকে ঠিক দক্ষিণ দিকে চলে আসবেন, মেঘনা পাম্পের ঠিক অপোজিটে হচ্ছে ইকরা ট্রেডার্স, দশ মতিঝিল। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার অনুযায়ী যোগাযোগ করে কিন্তু আপনার শোরুমে আসতে পারবেন। আর এছাড়া যদি কেউ চান যে ভাই আমার একটু দড়াহুড়া, আমাকে একটু পাঠিয়ে দেওয়া যায় কিনা, সেই সার্ভিসটাও পাবেন। আমাদের সাথে পুরো ভিডিওতে ইকরা ট্রেডার্সের তরফ থেকে নাজমুল ভাই থাকবেন, হেল্প করবেন, আমাদেরকে একে একে সব কিছু দেখাবে। আমরা সেই অনুযায়ী পুরো ভিডিওটা শেষ করব, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ইকরা ট্রেডার্স ফটোকপিয়ার মেশিন বিক্রয়ের যে বিশ্বস্ততা অর্জন করেছে, সেই জায়গা থেকে আপনি এবার নাকি প্রাইজে চ্যালেঞ্জ নিয়ে নিছেন।
জি, প্রাইজও চ্যালেঞ্জও দিতেছে এবং ফটোকপিয়ার জগতে ইকরা ট্রেডার্সই আড়াই লক্ষ কপি বড় মেশিন নিলে আড়াই লক্ষ কপির বোর্ড সহ সকল ধরনের পার্টসের গ্যারান্টি, কাভার ছাড়া আর লোহা ছাড়া, এই দুটো তার নষ্ট হবে না কোনো সময়।
আচ্ছা, না না না,
এছাড়া যা লাগবে সম্পূর্ণ ইকরা ট্রেডার্স দিবে। আল্লাহ এক লাখ টাকা লাগুক আর পঞ্চাশ হাজার টাকা লাগুক, সম্পূর্ণ পার্টস ফ্রি। শুধু লোক গেলে লোকের যাতায়াত খরচ দিয়ে দিবে।
ওকে,
আর ইকরা ট্রেডার্স করলাম ভাই, আপনার এই চ্যানেলে যে দেখবে দুই হাজার একুশ সাল থেকে এই পর্যন্ত মানে ধাপে ধাপে উঠে দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম মানে এটা শুধু শুক্র শুক্র আষ্ট দিনের ব্যবসা না, আমরা যদি বলি এটা বিশ্বস্ততার জায়গা।
কাস্টমারের ভালোবাসা আজকে পর্যন্ত আসতে পারছে না
এখান থেকে মেশিন কিনে অনেকেই লাভবান হয়েছেন। আজকে যারা নতুন করে দেখতে চান, কোনটা থেকে শুরু করবো বলেন?
ভাই।
নতুন মেশিন আছে, নতুন দিয়ে শুরু করতে চাইতেছি এবং নতুন মেশিন যে প্রাইসগুলো দেবো আর যে গ্যারান্টি দেবো, পুরা Bangladesh, পুরা মতিঝিল, মানে Bangladesh এর ভিতরে যে কোনো জেলাতেই চ্যালেঞ্জ এটা থাকবে।
হুম হুম আচ্ছা, এই এইটার ভিতরে যে পার্টস গুলো, এটার কি কোনো রহস্য আছে?
আমাদের মতন কমে কেউ দিতে পারবে না ভাই। অবশ্যই রহস্য আছে, এটা আমি ভেঙে বলতেছি, ঠিক আছে।
হুম
এই যেমন একটা পঁচিশ তেইশ কিনেন বা পঁচিশ তেইশ আইডি কিনেন বা তেইশ তেইশ এম ডাব্লিউ, এগুলো একটা মাদারবোর্ডের দাম হয় ছয় থেকে সাত হাজার টাকা।
হুম
একটা স্ক্যানার ল্যাম্প আছে, যে সামান্য এই ল্যাম্পটার দাম হলো আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা।
বাহ, এটা তো অনেক দামি জিনিস।
জি, ইনস্ট্যান্ট পার্সেল নতুন দেবো, এগুলো ভাই পুরাতন হয় না, নতুনই দিতে হবে, ঠিক আছে।
এই পার্টস কি ইনস্ট্যান্ট নতুন দিবেন সমস্যা হইলে? আচ্ছা, ওকে।
এগুলো পার্ট সহ আমরা দেড় লক্ষ কপি পর্যন্ত এই প্রথম গ্যারান্টি দিতেছি
নতুন মেশিনে সত্তর আশি হাজারের বেশি কেউ গ্যারান্টি দেয় না, সেই জায়গায় দেড় লক্ষ কপি কিন্তু এমনিও ডাবল, তার উপরে পার্টস চেঞ্জের গ্যারান্টি, অসাধারণ।
না। জি জি, তারপর আবার প্রাইসও কম।
ওকে, তাহলে আমরা একটু দেখি পঁচিশ তেইশ এ, এটা খুব পপুলার একটা মেশিন বর্তমানে।
জি হ্যাঁ, Bangladesh এর মধ্যে তোশিবার ভিতরে যাদের কম কপি হয় পার ডে পাঁচ সাত ছয় এক হাজার, তাদের জন্য এই মেশিনগুলো বেস্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো আপনার রাখতে ছিল তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি বলে যে ভাই আমার গ্যারান্টি কার্ড লাগবে না, আমার হোলসেলে দেন, হোলসেল মানে হলো শাটার গ্যারান্টি, শাটারের পরে গেলে আমরা চিনি না, ওটা ওইভাবে নিলে পড়বে একচল্লিশ হাজার টাকা, আর গ্যারান্টি কার্ড সহ নিলে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, কেউ ভাই আড়াই হাজার টাকার জন্য এই কাজ করবে না, সবাই গ্যারান্টি সহকারে নিবে, কারণ এটা থেকে ব্যবসা আসে।
জি, আর এটার সুযোগ সুবিধা হলো আপনার পার মিনিট হবে পঁচিশ কপি, চার মিনিট হবে একশো কপি, ঠিক আছে। এই ডয়ার আছে এখানে একটা, ডয়ার আপনি রাখতে পারবেন আড়াইশো শিট।
ওকে, আচ্ছা,
এখানে বাইপাস আছে, বাইপাস আপনি A four legal A three সর্বোচ্চ সাইজ এ থ্রি পর্যন্ত করতে পারবে।
এটা তো সিমপ্লেক্স।
সিমপ্লেক্স মেশিন, শুধু আর্টিক একটা ডুপ্লেক্স হবে।
আচ্ছা, তো এ পাশে পিওর ডুপ্লেক্স যেটা, সেটা একটু দেখাই।
মানে এটার বড় ভাই হলো এটা পঁচিশ তেইশ আইডি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা পার মিনিট পঁচিশ কপি হবে, auto duplex, colour scan, print হবে সাদা কালো।
আচ্ছা,
আর এই মেশিনটার ভিতরে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিতেছে পুরো Bangladesh, যে রেটটা দিব আর যে গ্যারান্টিটা আছে, আমাদের গ্যারান্টি কার্ড সহ নিলে আমরা যে দামটা বলবো কেউ দিতে পারবো না এই দামে।
হুম আচ্ছা, গ্যারান্টি কার্ড সহকারে এটার দাম কত?
এটা গ্যারান্টি কার্ড সহ একেবারে ফিক্সড একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
জি,
ওকে, আমি কাউকে সাজেস্ট করব না যে কেউ শাটার গ্যারান্টি প্রোডাক্ট কিনেন, কারণ সেটা আপনার জন্যই খারাপ।
তার
তো আমরা ভালোটাই যাব। তেইশ তেইশ এম ডাব্লিউ ওয়াইফাই সহকারে।
এম ডাব্লিউ এটা হলো আপনার ভাই, এটা হলো অফিসিয়ালের জন্য সবচেয়ে বেস্ট, ঠিক আছে।
হুম
যাদের দেখা গেছে আপনার বিশটা পিসি আছে, বিশটা পিসি দিয়ে নেটওয়ার্কিং করলো বা মোবাইল দিয়ে কোনো প্রিন্ট করতে চায়, তাদের জন্য এই মেশিনটা সবচেয়ে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ
ছোট মেশিনের মধ্যে কথা অল ইন ওয়ান, এটার প্রাইস হলো চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, গ্যারান্টি কার্ড সহ হোলসেলে নিলে বান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন? আচ্ছা, এবার একটু জানতে চাই, ছোট মেশিনের ভেতরে যদি কেউ রিকন্ডিশন চায়, সেটা তো আপনার কাছে অ্যাভেলেবল আছে?
জি, তা তো অবশ্যই আছে ভাই, আমরা তো ছোট দিয়ে শুরু করছি, আল্লাহর রহমতে সবাই চায়, এই কারণে আমাদের তোশিবার সব ধরনের মডেল আমাদের কাছে আছে
আচ্ছা, তো ছোট রিকন্ডিশনের ভেতরে গ্যারান্টিটা কিভাবে আপনি যাচাই করতেছেন, কি দিচ্ছেন?
ভাই। ছোট মেশিনটার সাথেও আপনার দেড় লক্ষ কপি স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ গ্যারান্টি। আমরা যখন একটা মেশিন পারচেস করি, কিনি, এই মেশিনটা খুললা পুরো, মানে আমরা যেভাবে সার্ভিস করি মতিঝিল এভাবে কেউ সার্ভিস করে না, আমরা ডাইরেক্ট লিখিত দিয়ে দেবো।
মাদারবোর্ড সহ? হ্যাঁ হ্যাঁ ওকে, আপনার তো নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে সার্ভিস প্রোভাইড করেন, সেটা যদি আপনি নিজে ইঞ্জিনিয়ার, এটা আমি জানি, আর একজন ইঞ্জিনিয়ার থেকেই কিন্তু এই পর্যন্ত আসা, আজকে নিজের প্রতিষ্ঠান সম্মানের সাথে দাঁড় করানোটার পিছনে আসলে অনেক পরিশ্রম এটার সাথে আছে।
জি, আমি নিজেও একজন ইঞ্জিনিয়ার ভাই। জি
তো ছোট মেশিন আমরা সবচেয়ে কম দামেরটা দিয়ে আসি।
ভাই, সবচেয়ে কম দাম হলো এটা হলো আপনার টু জিরো সিক্স, ঠিক আছে, দুই হাজার ছয়, এটা পার মিনিট হবে বিশ কপি, ডয়ার থাকবে একটা, আপনি শুধু আলিগারটা ডুপ্লেক্স হবে।
হুম আচ্ছা, ওকে,
এটা দিয়ে আপনার কালার স্ক্রিন হবে, প্রিন্ট হবে সাদা কালো।
আচ্ছা, এটা প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস হলো ভাই বাইশ হাজার টাকা, এটাও দেড় লক্ষ কপির গ্যারান্টি।
এটাও কি দেড় লক্ষ কপির গ্যারান্টি মাদারবোর্ড শুদ্ধ।
এগুলো ভাই এইগুলো পার্টসের দাম একেবারে কম, মানে এটা গিয়ারের দাম পঞ্চাশ টাকা কিন।
আচ্ছা ঠিক আছে, পঁচিশ তেইশ এ, এটা আমরা নতুন দেখাই আসছি একটু আগে।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ তেইশে এইখানে তো আপাতত জাস্ট স্যাম্পল, মানে ভিডিও বেশি বড় করতে চাই না দেখে।
ভিউয়ার্স, আমার কপালটা খারাপ, আসার আগে চারটা মেশিন বিক্রি হয়ে গেছে, আমার দেরি হয়েছে আসতে আসতে, নাহলে আরো অ্যারেঞ্জমেন্ট দেখতে পারতেন। যাই হোক, এটার প্রাইস এখন কত রাখতেছেন?
এটার প্রাইস হলো একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি, দেড় লক্ষ কপির গ্যারান্টি মাদারবোর্ড সহ।
আচ্ছা, মাদারবোর্ড সহ।
জি, যাদের আবার একটু কাজ বেশি ডুপ্লেক্স, পার মিনিট আপনার আঠাশ কপি হবে, অটো ডুপ্লেক্স হবে।
ওকে, আঠাইশ নয়। হুম হুম
এটার প্রাইস রাখবো চল্লিশ হাজার টাকা। এটা আপনার কালার স্ক্রিন হবে, প্রিন্ট হবে সাদা কালো, চাইলে পেন ড্রাইভ দিয়ে প্রিন্ট করতে পারবে।
ওকে, আচ্ছা, আর এখান থেকে যেটা, হুম
এটা হলো আপনার তেইশ তেইশ এম নেটওয়ার্কিং করতে পারবে, ডুপ্লেক্স হবে, কালার স্ক্রিন, প্রিন্ট সাদা কালো। প্রত্যেকটা মেশিনের সাথে আপনার কালার স্ক্রিন হবে, প্রিন্ট হবে সাদা কালো। আর এগুলোর সাথে দেড় লক্ষ কপির গ্যারান্টি পাবেন।
ওকে, তো আচ্ছা, যদি কেউ সরাসরি শোরুমে আসতে চায় অ্যাড্রেসটা বলে দিবেন, আর কেউ যদি সরাসরি তার পজিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিতে চায় লেনদেনের বিষয়টা একটু বলবেন।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায়, মতিঝিল শাপলা চত্বর সবাই চিনে, শাপলা চত্বরেতে এক মিনিট লাগবে দক্ষিণ দিকে হিরাজিল হোটেল আছে, হিরাজিল হোটেলের তিনটা চারটা বিল্ডিং পরে একটা মেঘনা পাম্প আছে, মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলা ইকরা ট্রেডার্স।
হুম আচ্ছা, ওকে
আচ্ছা, আর যারা আসতে পারবে না ছোট মেশিনের ক্ষেত্রে, তারা ভিডিও কলে ফোন দিয়ে মেশিন দেখবে, পছন্দ হলে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে মেশিন পাঠিয়ে দিব।
ওকে,
এটা হলো নতুন নেক আর পুরাতন নেক, যেটাই নেক। আর বড় মেশিন যারা পারচেস করবে তারা বলবো যে আপনি ভাই সরাসরি আইসা দেখে শুনে মেশিন নিয়ে যাবেন।
হুম হুম
এর লেগে আপনার যেহেতু অনলাইনের ব্যবসা, অনেকে মনে করেন দুই নাম্বারই হয়, দুই নাম্বারই হয় না, এটা বলবো না।
ওকে,
একই মেশিন আমার কাছে আছে এক লাখ তিরিশ, অন্য জায়গায় পাবেন এক লাখ দশ।
হুম হুম
আবার অনেকে বলে যে ভাই বাইরেতে মেশিন কিনলে বলে একটা এক রেট থাকে। আসলে আপনি যখন বাইরেতে একটা মেশিন কিনতে যাবেন, তখন আপনি বিশটা মেশিন দেবে, বিশটা মেশিনের প্রাইসগুলো একই পড়বে।
হ্যাঁ হ্যাঁ
ও আল্লাহ, এটাতে এক লাখ কপি হোক আর বিশ লাখ কপি হোক, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, তাহলে এইখানে আপনারও বোঝার আছে, আপনি যদি চান যাচাই বাছাই করে আপনি কোনো ইঞ্জিনিয়ার হায়ার করে নিয়ে আসবেন।
ইঞ্জিনিয়ার আইসা দেখে, অনেকে বলে ইঞ্জিনিয়ার নিয়ে আসতেন, আমি বলবো আপনি ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, আইসা দেখা যাচাই করে মেশিন নিয়ে যাবেন।
ওকে, তো বড় মেশিনের জন্য স্পেশাল আমাদের আরো একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে চেক করতে পারেন রিসেন্ট। এছাড়াও অহরহ ভিডিও ইকরা ট্রেডার্সের আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।